সম্মানিত সাংবাদিকবৃন্দ, শ্রদ্ধেয় প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আমাদের সংবাদ সম্মেলনের যে মেইন উদ্দেশ্য, ভুয়া সমন্বয়ক নামে কিছু শিক্ষার্থী আমাদের বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নে এখানে জেলা প্রশাসক বরাবর অভিযোগ করছে। আমাদের তার বিরুদ্ধে আজকে একটা সংবাদ সম্মেলন, যে তারা ভুয়া সমন্বয়ক নাম ব্যবহার করে সমন্বয়ক নামটাকে তারা বিজনেস একটা রূপান্তরিত করছে। তারা বিজনেসের একটা পলিসি করতে চাচ্ছে এই সমন্বয়ক নামটাকে ইউজ করে। আমরা তার বিরুদ্ধে কঠোর অবস্থানে আছি এবং আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে এটা জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি তারা বগুড়াতে কি ধরনের অশান্তি করতে চাচ্ছে বা একটা অরাজকতা তৈরি করতে চাচ্ছে। এই বিরুদ্ধে আজকে আমাদের মূল সংবাদ সম্মেলন। আমাদের এই মুহূর্তে সংবাদ সম্মেলনের যে মেইন উদ্দেশ্য সেটা সুমন খান সে পাঠ করবে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার নাম সুমন খান, আমি সাধারণ শিক্ষার্থী। আসসালামু আলাইকুম। গত ইংরেজি 15ই নভেম্বর দৈনিক করতোয়া পত্রিকায় 5 নম্বর পাতায় 5 নম্বর কলামে প্রকাশিত বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের অনিয়ম দুর্নীতি বন্ধ সহ 5 দফা দাবিতে স্বারকলিপি প্রদান খবরে দেখিতে পাইলাম। কথিত নামধারী মোটর শ্রমিক সদস্য জাহিদুল ইসলাম ও শহীদুল ইসলাম খোকন কর্তৃক স্বারকলিপি ও পত্রিকায় বিজ্ঞপ্তি খবরের মাধ্যমে বগুড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সিফাত, ইমন, রাজু, হীরা, সৌরভ, শীষ, ওয়ালিদ ও রুমন নাম দিয়ে মিথ্যা খবর প্রকাশ করিয়েছে। এখানে যাদের নাম উল্লেখ করিয়েছে তাহারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নয়। আমরা উহার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রথমে আপনাদের বলতে চাই, আমি নিজেও এক শ্রমিকের সন্তান। দ্বিতীয়, আমরা এখানে এসেছি মানবিক কারণে, কেননা বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন একটি বৃহত্তম অরাজনৈতিক সংগঠন। এখানে কিছু কিছু লোক যারা অভিযোগ করেছে, তারা যদি সত্যিকার অর্থে বগুড়া জেলা সমন্বয়ক হইতো তাহলে আমরা অভিযোগটা মেনে নিতাম, কেননা তারা সত্যিকারের সমন্বয়ক। যদিও বগুড়া জেলাতে এখন বর্তমানে কোনো সমন্বয়ক কমিটি নেই, নতুন করে কমিটি হচ্ছে যা জাতীয় নাগরিক কমিটি হিসেবে আসবে।
সেখানে কমিটিতে আহ্বায়ক ও সদস্য সচিব হিসেবে আসবে। আপনারা হয়তোবা এটা জানেন যে বাংলাদেশের ছাত্র সমাজ আজ বহিবিশ্বে অনেক সুনাম অর্জন করেছে। তার প্রধান কারণ হচ্ছে সমন্বয়কগণ। কেননা শুরুতে এরাই প্রত্যেক জায়গায় জায়গায় সমন্বিত হয়ে আন্দোলন শুরু করে, পরে ধীরে ধীরে আমি আপনি যে যার জায়গা থেকে আন্দোলনে যুক্ত হই এবং বাংলাদেশকে স্বাধীন করি। কিন্তু কিছু কিছু মানুষ সমন্বয়ক পদবি বদনাম করার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা আমি কিছুদিন আগে 15 তারিখে দেখতে পাই, দৈনিক করতোয়া নিউজে এটা প্রচার হইল। আমরা মিথ্যা অভিযোগকারীদের সতর্কবার্তা দিচ্ছি, আপনারা যদি সত্যিকারে অভিযোগ করতে চান তাহলে নিজ নিজ উদ্যোগে অভিযোগ করুন। কখনো সমন্বয়কের মতো মহান পদবি ব্যবহার করে যদি নিঃস্বার্থ হাসিল করার চেষ্টা করেন তাহলে আমরা হার্ডলাইনে যেতে বাধ্য হব, কিন্তু সমন্বয়ক পদবীকে বদনাম হতে দিব না। কেননা হাজার হাজার ভাই বোন আন্দোলনে শহীদ হয়েছে। যারা আন্দোলনের সমন্বয়ক ছিল তারা কেউ এক মাস, প্রায় এক মাস নিজের বাড়িতে থাকতে পারে নাই। অনেকে রাতে ঘুমাচ্ছে, তাকে সেখান থেকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছে আওয়ামী ফ্যাসিস্টের প্রশাসন। শত শত সমন্বয়ক এখনো আহত। উপদেষ্টা নাহিদ ভাইয়ের শরীরে এখনো ক্ষত রয়েছে। তারা কি এই দিন দেখার জন্য এসব করেছিল? আজ কিছু কিছু নামধারী সমন্বয়ক পদবি ব্যবহার করে সন্ত্রাসী করছে। তারা শুধু বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন নয়, প্রত্যেক জায়গায় জায়গায় এসব করে বেড়াচ্ছে, যাদের জন্য এই পবিত্র পদবিটা হাসির খোরাকে পরিণত হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি কেউ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নাম ভাঙিয়ে কোনো কিছু কাজ হাসিল করার চেষ্টা করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে। কেননা দেখেন, আপনাদের আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আমরা অনেকে এখানে আমরা আছি, অনেকে দেখা যাচ্ছে সমন্বয়ক পরিচয় দিয়ে আমরা যেসব কাজ করতেছি সেগুলো আসলে সমন্বয়ক যারা প্রকৃতপক্ষে সমন্বয়ক যারা কাজ করে বেরিয়েছে, যারা আসলে জীবন দিয়েছে, অনেকে এখন আহত আছে, অনেকে চিকিৎসাধীন আছে, এরা কিন্তু প্রকৃতপক্ষে এসব করে বেড়াচ্ছে না। এসব কারা করছে? কিছু কিছু লোকের হয়তো বা কিছু টাকা খাচ্ছে, এগুলো হচ্ছে মূল প্রকৃতপক্ষে সুবিধাবাদী এবং আওয়ামী লীগের দোসর। কেননা বাংলাদেশ থেকে হয়তো বা আওয়ামী লীগকে আমরা সরাইতে পারছি, আওয়ামী লীগের প্রধান নেত্রীকে সরাইতে পারছি, কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় এদের কিন্তু একটা করে অবৈধ সন্ধান প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আছে, সেইখান থেকে কিন্তু এরা এসব কাজ চালাচ্ছে। আমরা এসবের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এগুলোকে সরাতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা লাগবে, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া এগুলো সম্ভব না। এবং এদেরকে আমরা কঠোরভাবে অতি দ্রুত অতি দ্রুত আমরা চেষ্টা করব আইনগত ব্যবস্থা নিতে।
পরিশেষে আমাদের এই বিষয়টি পত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে প্রচার করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। না, এনারা কেউ বৈষম্য কোনো সমন্বয়ক না, এনারা কেউ বৈষম্য সমন্বয়ক না।
দাঁড়াও,
বগুড়াতে বৈষম্য টিম এখনো হয় নাই, কমিটি এখনো গঠন করা হয় নাই। আমার কথা হচ্ছে তাহলে তারা কেন সমন্বয়ক নাম সাজিয়ে সমন্বয়কের মতো মহান পদবীকে অপবিত্র করছে এবং
সমন্বয়ক নামটা ব্যবহার করছে, কিন্তু বগুড়ায় বর্তমানে কোনো সমন্বয় কমিটি নাই।
কোনো কমিটি নেই।
বর্তমানে বাংলাদেশে কোথাও সমন্বয় কমিটি দেওয়া হয়নি, কিন্তু এরা সমন্বয় কমিটির নামটা ইউজ করে এরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম করে বেড়াচ্ছে। আমরা এইটা থেকে পরিত্রাণ চাচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় যারা হানা করতেছে, কিন্তু মানুষ এই ছাত্রদের দিয়ে বর্তমানে আতঙ্কিত হচ্ছে এদের জন্য মানুষ।
আমরা সেটা এখনো করি নাই। আমরা শুধু সংবাদ সম্মেলন করতেছি এই জন্যে তাদেরকে এটার মাধ্যমে আমরা সতর্ক দিচ্ছি। যদি এরপরও যদি তারা যদি সতর্ক না হয়, তারা যদি এইসব অপকর্ম করে বেড়ায়, হ্যাঁ, বিভিন্ন সেক্টরে এইসব অপকর্ম করে বেড়ায়, দেন আমরা এদের ব্যাপারে যতদূর যাইতে হয়, যদি উপদেষ্টা পর্যন্ত যাইতে হয়, ইনশাআল্লাহ আমরা সেটাই করবো।
সতর্কবার্তা আপনি প্রতিবাদ দিয়ে দেওয়ার চাইতে আপনি কিছু করতে পারতেন। কেন এই নামটা ভাঙলো? এটার বিষয়ে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন কি করতে পারতেন?
আচ্ছা, সে নামটা ব্যবহার করার কারণে শুধু যে বগুড়াতে এমন হচ্ছে ব্যাপারটা এমন না, সমগ্র বগুড়া নিয়ে বলছি, পুরো বাংলাদেশে এমন।
না, যেহেতু আপনার বগুড়া নিয়ে বলছেন, তাদের বিরুদ্ধে
আর আমাদের এই সংবাদ মাধ্যমে পুরো বাংলাদেশটা জানতে পারবে, আর বগুড়া যারা আছে তারাও সতর্ক হতে পারবে এই একটা কারণে।
তো করতেন, তার আগে তো আপনি ওই ব্যবস্থা তো নিতে পারতেন, তাহলে আমরা ভয় পাই।
যে তারা
আমরা ইনশাল্লাহ আইনগত ব্যবস্থা নেব, আইনগত দিকেও আগাবো, আমরা আইনগত দিক থেকেও আগাবো।
আমরা সেটাও করব। আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে সতর্ক করে দিতে চাচ্ছি।
আমরা
অবশ্য তারা যদি এতেও যদি সতর্ক না হয়, তারপরে যতটা কঠিন পদক্ষেপ আমাদের নেওয়া দরকার ইনশাআল্লাহ আমরা সেটাই করবো। আর আমরাও কেউ না, আমরা এখানে মূলত আসছি আপনাদের, আমরা কিন্তু বলেছি আমরা মানবিক কারণে আসছি এবং আপনাদের বলেছি আমাদের মোটর শ্রমিকের যারা সদস্য আছে তারা কিন্তু তাদের লিডারের ব্যাপারে অভিযোগ দিতেই পারে, ঠিক আছে, আমার লিডারের ব্যাপারে আমরা অভিযোগ দিতেই পারি, কিন্তু ছাত্র সমন্বয়ক, এই যে ভুয়া ছাত্র সমন্বয়ক, আমরা কিন্তু বলেছি আমরা এদের ব্যাপারে সাধারণ শিক্ষার্থী আসছি, আমরা কোনো কমিটির ব্যাপারে না।
আপনারা যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তার প্রমাণ আছে আপনাদের কাছে?
আমি বলি অবশ্যই প্রমাণ তো আছে। আর আমরা এখানে কিন্তু আসছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থী এবং অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ কেন থাকবে না? আর আপনারা জানেন লক্ষ লক্ষ শিক্ষার্থী এখানে আন্দোলনে আসছে এবং আমার বাড়িতেও এখনো অনেকে অসুস্থ আছে।
কোথায় আন্দোলন করছেন আপনারা?
আমরা বগুড়াতে করেছি, আমরা মাটিডালিতে করেছি, যখন যেখানে অবস্থান পাইছি আমরা সেখানে করেছি।
আমরা নিউজে আসি, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিল, আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে, নির্যাতিত আমরা সবাই হয়েছি এখানে, পুলিশের থানায় ছিলাম আমরা।
আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু আপনার কিন্তু অবাক একটা কোশ্চেন করতেছেন যেগুলো আসলে হাসির মতো আর কি, এগুলো আসলে
পেছনে যারা দাঁড়িয়ে আছে তারা গুলি খাওয়া ব্যক্তি।
যখন আপনি একজন শোনেন, যখন আপনি বৈষম্য বিরোধী ছাত্র নিয়ে আসবেন তখন আমাদের প্রশ্নগুলো আপনাদের কাছে হাস্যকরই মনে হবে। কারণটা কি, লাখো লাখো মানুষ, ছাত্র জনতা, শ্রমিক সবাই এই আন্দোলনে সম্পৃক্ত।
জি
একদল বলতেছে আমরা আসল, আরেক দল বলতেছে আমরা আসল।
না না, আমি বলি, আমরা বলছি আমরা সাধারণ শিক্ষার্থী।
আসল আসল কে?
আসল আমরা সবাই সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী, প্রত্যেকটা মানুষ।
আমরা শিক্ষার্থীকে কেউ ব্যবহার করে কেউ অভিযোগ করতে পারবে না, আমরা তার বিরুদ্ধে এখানে আসছি।
আর আপনার কথার উত্তরটা হচ্ছে এরকম, শুনুন, যে যার জায়গা থেকে অবস্থান করে কিন্তু আন্দোলনটা করে।